চীনের ছেংতু শহরে ঐতিহ্য ও প্রযুক্তির এক মেলবন্ধন। এখানে চায়ের কাপে ভেসে বেড়াচ্ছে বৈজ্ঞানিক জয়যাত্রার স্বাদ। সিচুয়ান প্রদেশের এই শহরে চলমান আন্তর্জাতিক সাংস্কৃতিক উৎসবে এক অনন্য চিত্র চোখে পড়ে, যেখানে ঐতিহ্য ও প্রযুক্তির যুগলবন্দি সবার নজর কেড়ে নিয়েছে। আর সে চিত্রের কেন্দ্রবিন্দুতে রয়েছে রোবট চা শিল্পী। চেংতুর মানুষের কাছে চা শুধু একটি পানীয় নয়, বরং এটি তাদের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। শতবর্ষ পুরনো লম্বা নলযুক্ত কেটলি দিয়ে চা ঢালার ঐতিহ্য এখানে আজও অত্যন্ত জনপ্রিয়। সেজন্য চা পরিবেশন পদ্ধতিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শহরবাসী গর্বের সাথে পালন করে আসছে।
成都人呢是非常喜欢喝茶的，
আমরা সাধারণত সবুজ বা ফুলেল চা খাই, যা তরতাজা কুড়ি দিয়ে তৈরি হয়। কেটলির লম্বা নল পানি ঢালতে ঢালতেই তা ঠান্ডা হয়ে যায় প্রায় আশি ডিগ্রিতে, যা এই চায়ের জন্য আদর্শ।
合适的。
এতদিন যেই চা পরিবেশন ছিল হাতে তৈরি, এখন সেটি সম্ভব হচ্ছে রোবটের মাধ্যমে। উৎসবের এক কোণে দাঁড়িয়ে থাকা চা রোবট নিখুঁতভাবে চা তৈরি করছে। ফুটন্ত পানি, চা পাতা ঢালার সব কাজই সঠিকভাবে করছে রোবটটি।
它是跟那个乾隆贡茶。
This robot learned tea-making techniques from the seventeenth generation imperial tribute tea tradition, dating back to Emperor Qianlong's era.
এই রোবট চা বানাতে শিখেছে সতেরোতম প্রজন্মের চা শিল্পীর কাছ থেকে। তরুণদের কাছে এই মিশ্রণ খুব জনপ্রিয় হয়ে উঠেছে।
While there are still slight differences in pour speed,
তবে এখানেই শেষ নয়, রোবট চায়ের পাশাপাশি এই স্মার্ট চা বাড়িতে রয়েছে রোবট স্বাগতদাতা, থ্রিডি হলোগ্রাম, এমনকি আবেগ প্রকাশ করতে সক্ষম রোবট পান্ডা। এসব প্রযুক্তি একে অপরকে সমর্থন দিয়ে চা পরিবেশন করে তুলছে আরও স্মার্ট ও আধুনিক।